ভারত। প্রথমত জঙ্গি ধরতে হবে, দ্বিতীয়ত কড়া প্রত্যাঘাত করতে হবে। তো এখনো পর্যন্ত জঙ্গিদের ধরা সম্ভব হচ্ছে না কেন? তাহলে জঙ্গিরা তাদের হাইড আউটে পৌঁছে গেছে কি? এই হাইড আউট কোন দিকে, কোন কোন দিকে যেতে পারে জঙ্গিরা? আমার সঙ্গে মৈত্রী রয়েছে, সরাসরি বলতে পারবেন মৈত্রী।
অভিষেক, তোমার প্রশ্নটা যদি তুমি আরেকবার রিপিট করো।
এখনো পর্যন্ত ভারতীয় সেনা বা আমাদের তদন্তকারী সংস্থাগুলো তারা কি মনে করছে জঙ্গিরা কোন কোন দিকে যেতে পারে? দুটো সম্ভাব্য পথ তারা দেখতে পাচ্ছেন, কোন দিকে যেতে পারে হাইড আউটের জন্য?
দেখো, এখনো পর্যন্ত দুটো উত্তর এবং দক্ষিণ দিকে দুটো পথ তারা সন্দেহ করছেন যে এই দুটো পথে হাইড আউটের জন্য গিয়ে থাকতে পারে জঙ্গিরা। তার মধ্যে প্রথম পথটা হচ্ছে দক্ষিণের পথ, যেটা একেবারে পেহেলগাঁও থেকে দক্ষিণের দিকে কোকরনাগ হয়ে দাকসুম হয়ে একেবারে সেন্ট্রাল টপ, যেটা একেবারে গিয়ে পীরপাঞ্জাল রেঞ্জের সঙ্গে মিশছে। এই রুটটারই হওয়ার সম্ভাবনা অনেক বেশি বলে মনে করছে বাহিনী। তার কারণ সাউথ কাশ্মীর চিরাচরিত ভাবে জঙ্গিদের প্রতি একটু বেশি সিম্পাথাইজার, বা সেখানে জঙ্গিদের প্রভাব কিছুটা বেশি দেখা গিয়েছে অতীতেও। ফলে সেই রুটটাই তাদের জন্য সহজ হবে সেই রুট দিয়ে যাওয়া। এবং যেটা জঙ্গিরা মনে করছে যে পীরপাঞ্জাল রেঞ্জের ওপর উঠে যাওয়ার পর সেখানে একাধিক হাইড আউট আছে, যে হাইড আউটগুলি এমন ভাবে লুকানো রয়েছে যে যেগুলো সম্পর্কে একেবারে সঠিক তথ্য না পাওয়া থাকলে সেগুলো খুঁজে বের করা অত্যন্ত চ্যালেঞ্জিং। তার কারণ যে টেরেন রয়েছে সেই টেরেনে গিয়ে সেগুলো একেবারে
রাইট, এই জায়গা থেকে মৈত্রী যদি আমি একটু বোঝার চেষ্টা করি এখানে দাঁড়িয়ে, যা মানে যতক্ষণ না তুমি বোঝাতে পারছো ঠিক মতো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। জম্মু কাশ্মীরে এই মুহূর্তে যা সিচুয়েশন হয়ে রয়েছে, যে পরিস্থিতি হয়ে রয়েছে এবং আবহাওয়া যা, তাতে জঙ্গিদের খুঁজতে বা জঙ্গিরা কোন পথে গেছে তাদের ট্রেস করতে ঠিক কি কি চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে সেনাকে?
দেখো, বাহিনীর কাছে কিন্তু বড় চ্যালেঞ্জ মূলত দুটো। তার কারণ হচ্ছে যে রুট দুটোর কথা আমরা বলছি বা যেটা আমরা জানতে পারছি বিভিন্ন সূত্র মারফত বাহিনীর, উত্তর এবং দক্ষিণের রুট, এই দুটোই গিয়ে উঠছে কিন্তু পাহাড় জঙ্গলে ঘেরা, একেবারে ঘন জঙ্গলে, এবং সেটা পাহাড়ি রাস্তা। ফলে সেখানে একেবারে পাহাড়ি এলাকা, পাইনের জঙ্গল, এবং তাতে মানুষ সমান উঁচু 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 পাইন গাছ তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে ঘাস রয়েছে যেটা প্রায় মানুষ সমান উঁচু। এর মধ্যে যদি কয়েক ফুট আগেও জঙ্গিরা হেঁটে মুভ করতে থাকে, তাদেরকে খুব সহজে আইডেন্টিফাই করা অত্যন্ত মুশকিল। এটা একটা চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জকে আরো বাড়িয়ে দিয়েছে গত কয়েকদিনের টানা বৃষ্টি। গত কয়েকদিন ধরে এই জম্মু কাশ্মীর উপত্যকায় বিশেষত ওপর অঞ্চলগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ এইদিকে যদি দেখা যায় যে পেহেলগাঁও এবং তার আপওয়ার্ড সেকশন এবং নর্থের দিকেও কুপওয়ারা, বারামুলা এবং তার আপওয়ার্ড সেকশন, সেই উপরের দিকগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। ফলে পাহাড়ি এলাকা যেটা একেবারে
অর্থাৎ আবহাওয়াও প্রতিকূল, পরিস্থিতি তো অনুকূলে ছিলই না, আবহাওয়াও প্রতিকূল। এর মধ্যে থেকে জঙ্গিদের হাইড আউট খুঁজে সেখান থেকে জঙ্গিদের বার করা বা কোন পথে গিয়ে কোন হাইড আউটে জঙ্গিরা রয়েছে তা বার করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে সেনাকে। তবে এরই মাঝে আপনাদের একটা হাইড আউটের ছবি দেখাবো। এই হাইড আউট সুরানকোটের হরিমারোট, সেখানে একটা হাইড আউটের হদিশ পাওয়া গেছে। লাগাতার অপারেশন, সেই অপারেশনে এই Poonch এর সুরানকোটের হাইড আউটটি পাওয়া গেছে। এখান থেকে 5টি IED বাজেয়াপ্ত করা সম্ভব হয়েছে।